তাহলে আমরা আলোচনা করছিলাম শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে। ভাগবত সন্দর্ভ গ্রন্থের মঙ্গলাচরণে এই শ্লোক জীব গোস্বামী কহিয়াছেন ব্যাখ্যানে। তাহলে ভাগবত সন্দর্ভ বলে একটি গ্রন্থ জীব গোস্বামী রচনা করেছিলেন, সেখানে একটি শ্লোক তিনি লিখে গিয়েছেন। এখানে কৃষ্ণদাস কবিরাজ সেই শ্লোকটি এখানে উল্লেখ করবেন, সেটা আমরা এই এবারে শুনব। জয় জয় শ্রী শ্রী জীব গোস্বামী প্রভুপাদ কি। কি বলেছেন তিনি? অন্তকৃষ্ণম বহির্গৌরম দর্শিতং অঙ্গ আদি বৈভবম কলৌ সংকীর্তনৌ আদ্য স্মঃ শ্রীকৃষ্ণ চৈতন্যম আশ্রিতা। কি বলছেন? অন্তকৃষ্ণম বহির্গৌরম, মহাপ্রভুর সর্বশ্রেষ্ঠ ভক্তদের মধ্যে একজন যিনি হচ্ছেন জীব গোস্বামী। হ্যাঁ, তো এই জীব গোস্বামী তিনি একটি গ্রন্থ রচনা করেছেন, তার নাম হচ্ছে ভাগবত সন্দর্ভ গ্রন্থ। সেই ভাগবত সন্দর্ভ গ্রন্থে একটি শ্লোক আছে, খুব উন্নত শ্লোক, যেই শ্লোকটা কৃষ্ণদাস কবিরাজ এখানে দিলেন এই চৈতন্য চরিতামৃত গ্রন্থে। সেখানে তিনি কি বললেন? অন্তকৃষ্ণম বহির্গৌরম। আমরা যে অধ্যায়ে আলোচনা করছি এটা হচ্ছে ভগবান শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের অশেষ এবং বিশেষ কারণ। আর একটা কারণ তিনি বলছেন, বলছেন এই যে তোমরা মহাপ্রভুকে দেখছো, এটা আপনারা জানেন, তিনি হচ্ছেন অন্তকৃষ্ণম, মানে ভিতরে তিনি আসলে কৃষ্ণ, বহির্গৌরম, বাইরে তিনি গৌরবর্ণ ধারণ করে বসে আছেন। সেই কৃষ্ণ রূপ, কৃষ্ণের বংশী, কৃষ্ণের প্রকাশ নিয়ে তিনি আসেননি, কিন্তু কৃষ্ণ তার ভেতরে রয়েছে। সেই কৃষ্ণই রূপ চেঞ্জ করে বহির্গৌরম, গৌরবর্ণ ধারণ করে এসেছেন। দর্শিতম, কি দেখাতে এসেছেন? অঙ্গা আদি বৈভবম। এই যে যেগুলো আমরা বলেছিলাম আগের দিনের আলোচনায়, অঙ্গ আর প্রত্যঙ্গ, মানে শাস্ত্র, তার পার্ষদ, এদেরকে এবং নাম সংকীর্তন এসব প্রচার করতে এসেছেন। সেই কৃষ্ণই গৌর রূপ ধারণ করে। কলৌ সংকীর্তনৌ আদ্য, তাই কলিযুগে নাম সংকীর্তনের দ্বারা, কলৌ সংকীর্তনৌ আদ্য, নাম সংকীর্তনের দ্বারা স্মঃ শ্রীকৃষ্ণ চৈতন্যম আশ্রিতম। তাহলে আমাদের প্রত্যেকেরই উচিত চৈতন্য মহাপ্রভুর চরণকে আশ্রয় গ্রহণ করা। জয় জয় শ্রী শ্রী ভগবত কথা কি। এটা জগৎজীবের উদ্দেশ্যে জীব গোস্বামী এই ভক্তি সন্দর্ভ গ্রন্থে বলে গিয়েছেন। হ্যাঁ, এই গ্রন্থে তিনি প্রকাশ করে গেলেন, একদম মহাপ্রভুর পূর্ণ প্রকাশ দিয়ে গেলেন। কেউ চ্যালেঞ্জ করতে পারবে না যে মহাপ্রভু ভগবান নয়, তার প্রমাণ এই জীব গোস্বামী শ্লোকের মাধ্যমে দিয়ে গেলেন।
বাহান্ন নম্বর শ্লোকে উদ্ধৃত কৃষ্ণবর্ণং তিশা কৃষ্ণং, এই শ্লোকটি জীব গোস্বামী তার ভাগবত সম্বন্ধে দিয়েছেন। এর আগে আমি ভাগবত থেকেও বলেছিলাম, এটাও এখানে দেওয়া, আমি আলোচনা করেছি, আর যেতে চাইছি না। ভাগবতেও তৃষা কৃষ্ণম এখানে শ্লোক আছে, যেখানে বলা হয়েছে যে চৈতন্য মহাপ্রভু যে ভগবান, তিনি কলিযুগে আসবেন, নাম সংকীর্তনের দ্বারা জগৎকে প্লাবিত করবেন, এটা ভাগবতে প্রমাণ আছে, ভাগবতে প্রমাণ আছে। তো সেই ভাগবত গ্রন্থের প্রমাণ থেকেই কৃষ্ণদাস কবিরাজের এই গ্রন্থে ভাগবত সন্দর্ভ গ্রন্থ নামক যে গ্রন্থটি জীব গোস্বামী রচনা করেছেন, সেখান থেকে এটি নেওয়া হলো। তো বলা হচ্ছে যে মঙ্গলাচরণে এটি হচ্ছে দ্বিতীয় শ্লোক। শ্রীমদ্ ভাগবতমের এই শ্লোকটি নবযোগেন্দ্র মুনি, নয়জন মুনি তারা বলেছিলেন। ভাগবতমে যে শ্লোকটা আছে, নবযোগেন্দ্র মুনিদের যে শ্লোক, আমি এখানে আলোচনা করেছিলাম কিনা জানি না ভাগবত আলোচনার সময়, হ্যাঁ এগারোতম স্কন্ধে। তো সেখানে নবযোগেন্দ্র মুনি তারা এই শ্লোক, এই কথা বলেছেন যে মহাপ্রভু যে কলিযুগে আসবেন। তো জীব গোস্বামী সেইখান থেকেই এই কথাটি বর্ণনা করেছেন। তাহলে জীব গোস্বামীর কথাকে ধারণ করলেন কে? কৃষ্ণদাস কবিরাজ। আর জীব গোস্বামী এই কথাটা কোথা থেকে পেলেন? ভাগবত গ্রন্থ থেকে। তাহলে একটার সঙ্গে একটা ট্যালি করে দেওয়া হলো। অন্তঃকৃষ্ণ বলতে তিনি বুঝিয়েছেন যিনি নিরন্তর কৃষ্ণ কথা চিন্তা করেন অথচ তিনি কৃষ্ণ। নিরন্তর কৃষ্ণ কথা চিন্তা করেন অথচ তিনি কৃষ্ণ, তার অন্তরে কৃষ্ণ ছাড়া আর কিচ্ছু নেই, তাই তিনি অন্তঃকৃষ্ণ। এটিই হচ্ছে শ্রীমতী রাধারানীর ভাব। জয় জয় শ্রী ভগবত কথা কি। জগতে অন্যান্য আরও কৃষ্ণের ভক্ত রয়েছে, কিন্তু একমাত্র রাধারানীর যে ভাব, সেই জন্যে বলা হয় যে মহাপ্রভু রাধারানীর ভাব এবং বর্ণকে অঙ্গীকার করে এসেছেন। কেন না রাধারানীর ভেতরে কৃষ্ণ ছাড়া অন্য কোনো বস্তু ছিল না, আর সেই গৌরাঙ্গ মহাপ্রভু সেই রাধারানীর ভাবকে নিয়ে এসেছেন বলা হচ্ছে কেন? তার কারণ এটাই যে মহাপ্রভু সেই একই কার্য করছেন যা রাধারানী দ্বাপরে করেছিলেন। যদিও বহু ভক্ত সর্বক্ষণ শ্রীকৃষ্ণের কথা চিন্তা করেন, কিন্তু ব্রজগোপিকাদের মতন বা শ্রীমতী রাধারানীর মতন কেউ চিন্তা করতে পারেন না, এবং তাদের মধ্যে শ্রীমতী রাধারানী হচ্ছেন শ্রেষ্ঠা। সকলেই কৃষ্ণ ভক্ত, আপনারাও কৃষ্ণের ভজনা করেন, কৃষ্ণ কথা শ্রবণ করেন, কিন্তু ব্রজগোপীদের মতো বা রাধারানীর মতো কিন্তু নয়। তো শ্রীমতী রাধারানী কৃষ্ণ ভাবনামৃতের উৎকর্ষতা এবং অন্যান্য সমস্ত ভক্তদের ছাপিয়ে গিয়েছেন। শ্রীকৃষ্ণকে জানবার জন্যে চৈতন্য মহাপ্রভু যার জন্যে রাধারানীর ভাবকে অঙ্গীকার করেছেন। তো রাধারানীর ভাবকে অঙ্গীকার করে তিনি জগৎকে দেখাতে এসেছেন যে কিভাবে কৃষ্ণ ভজনা করতে হয়।
তাই তিনি নিরন্তর রাধারানীর মতো কৃষ্ণ কথা চিন্তা করতেন এবং নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের চিন্তার দ্বারা তিনি সর্বদা কৃষ্ণকে আবৃত এবং আলিঙ্গন করে রাখতেন। প্রেমিক প্রেমিকা যেমন একজন একজনকে আলিঙ্গন করে রাখে, সেরকম মহাপ্রভু কৃষ্ণকে, মানে তার চিন্তায় থাকতো যে কৃষ্ণকে তিনি সবসময় আলিঙ্গন করে রাখবেন। শ্রীকৃষ্ণ চৈতন্য যার অঙ্গকান্তি ছিল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীর মতন, অর্থাৎ কাঞ্চন মানে সোনা, তাকে যদি উত্তপ্ত করা হয় তার যে রং, তার যে বর্ণ, মহাপ্রভুর বর্ণ ছিল সেরকম। তার নিত্য পার্ষদ বৈভব প্রকাশ অবতার সহ তা প্রকাশিত হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ যা যা নিয়ে এসেছিলেন, তার পার্ষদদের নিয়ে এসেছিলেন, তার বৈভব নিয়ে এসেছিলেন, হ্যাঁ, তার ছয় ধরনের সম্পদ নিয়ে এসেছিলেন। মহাপ্রভু সব কিছু এনেছেন, তার সব কিছু। তিনি হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের মাধ্যমে তার পন্থাকে প্রচার করেছিলেন, যার পাদপদ্মে যা যারা তার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করেছিলেন তারা সকলেই ধন্য। জয় জয় শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কি। উপপুরাণে শুনি শ্রী কৃষ্ণ বচন, কৃপা করি ব্যাসপতি করিয়াছেন কথন। এবার তিনি বলছেন যে বিভিন্ন পুরাণ বা উপপুরাণেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কথা ব্যাসদেব বর্ণনা করে গিয়েছেন। অহমেব কশ্চিদ ব্রাহ্মণ সন্ন্যাস আশ্রমম আশ্রিতম হরি ভক্তিম গৃহ্যামি কলৌ পাপ হনাম নরম। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অহম এব কশ্চিত ব্রাহ্মণ্য, যে আমি, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন পাণ্ডবদের, অহম এব কশ্চিত ব্রাহ্মণ্য, হে পাণ্ডবগণ তোমরা শ্রবণ করে রাখো। অহম মানে আমি, এব কশ্চিত, কশ্চিত কালে মানে পরবর্তীকালে, ব্রাহ্মণ্য ব্রাহ্মণ রূপ ধারণ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করে হরিভক্তিম গৃহ্যামি, হরিভক্তি জগৎকে দান করবার জন্যে, পাপী তাপী মানুষদের উদ্ধারের জন্যে আবির্ভূত হব। জয় জয় শ্রী ভগবত কথা কি। এই কথাটা কে বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। কি বলছেন?
এটা কোথায় বলেছে?
হ্যাঁ,
কোন জায়গায় কোন বইতে বলেছে?
এটা মহাভারতে পাণ্ডবদেরকে তিনি বলছেন, পাণ্ডবদেরকে যে দেখো একই কথা, বিভিন্ন শ্লোক থেকে আর কি প্রমাণ দেওয়া হচ্ছে।
ওই একই কথা হয়ে
অহমেব কশ্চিত ব্রাহ্মণ্য, আমি পরিষ্কার মানে অহম, যেমন গীতায় অর্জুনকে বলছেন সেই রকম ব্যাপারটা হয়ে গেল যে অহম এব কশ্চিত ব্রাহ্মণ্য।
একদম পরিষ্কার মানে
কারণ এই কৃষ্ণদাস কবিরাজের এই চৈতন্য চরিতামৃত গ্রন্থ পড়তে গেলে আগে আপনাকে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, তারপরে এটা পড়তে হবে।
অনেকগুলো বই পড়ে তার
তাহলে সেই কৃষ্ণই কিন্তু বলছে যে আমি কশ্চিৎ ব্রাহ্মণ্য কশ্চিৎ কালে আগামী যুগে ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করব, সন্ন্যাসম আশ্রিতম সন্ন্যাস ধর্ম গ্রহণ করব, হরিভক্তি গৃহ্যামি হরিভক্তি লোককে শেখাবো, দান করব। আর কলৌ পাপ হরত্তানাম, কলিযুগের সমস্ত পাপ এবং পাপীদের আমি নামের দ্বারা হরণ করাবো। জয় জয় শ্রী ভগবত কথা কি। তখন পাণ্ডবগণ ভগবানকে প্রশ্ন করেছিলেন, এখানে সেটা দেওয়া হচ্ছে না, আমি আলাদা করে বলছি যে প্রভু আপনি স্বয়ং কেন আসবেন না, আপনি এরকম রূপ চেঞ্জ করে আসবেন কেন? বলছে নিজের কথা কি নিজে বললে ভালো লাগে? আমি কৃষ্ণ, তোমরা আমার নাম করো, তোমরা পা এটা ভালো লাগে না, আমার কথা অন্য লোক বললে তখন কিন্তু ভালো লাগবে। তাই আমি আমি অহম কশ্চিত ব্রাহ্মণ, এবার একটা ব্রাহ্মণের রূপ ধারণ করে আসব। ব্রাহ্মণকে কেউ অস্বীকার করতে পারবে না, ব্রাহ্মণ হচ্ছে ধর্মের প্রতীক। এর আগে কিন্তু তিনি ক্ষত্রিয় রূপে এলেন, তার আগেও ক্ষত্রিয় রূপে এলেন, তার আগে অন্যান্য রূপে এলেন, কিন্তু কলিযুগে তিনি ব্রাহ্মণদের রূপ ধারণ করলেন। কেননা ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করে অনেকে তাকে অস্বীকার করতে পারে, তাই তিনি জানেন যে কলিযুগে আর কিছু হোক না হোক ব্রাহ্মণকে সে অস্বীকার করতে পারবে না। হ্যাঁ, দেখবেন যারা ব্রাহ্মণ হয় তাদেরকে এখনও মানুষ মানে, কিছু মানুষ মানে। তো তাই তিনি ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করলেন, তিনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করলেন। সন্ন্যাস গ্রহণ করলেন কেন? কারণ সন্ন্যাস আশ্রম এই জন্যে গ্রহণ করলেন, তিনি তাকে তো ভগবান শ্রীকৃষ্ণের পার্শ্বদের নিয়ে আসতে হবে, অন্যান্য লীলাগুলো করতে হবে। সেই লীলা করবার জন্য তাকে বিবাহ আদি অন্যান্য সমস্ত লীলা করতে হলো। এবার গৃহস্থ অবস্থায় যদি তিনি প্রচার করেন তাহলে অনেক সমস্যা থেকে যাবে, নানান রকম সমস্যা আসবে। তাই তিনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করলেন। এবং একজন সন্ন্যাসীকে যতটা লোকে মানবে, একজন গৃহস্থকে ততটা মানবে না। আবার কি করলেন, সন্ন্যাস আশ্রম গ্রহণ করলেন, কিন্তু বললেন যে আমি কাউকে কিন্তু সন্ন্যাস দীক্ষা দিলাম না, সন্ন্যাসী পরম্পরা এখানেই বিরাম হলো, আমি একমাত্র সন্ন্যাস গ্রহণ করলাম, বাকিদের শুধু কৃষ্ণ নাম কৃষ্ণ ভক্তি কি করে করতে হয় দেখিয়ে গেলাম। কেন না হলে লোকে বলবে যে কৃষ্ণ নাম করতে গেলে সন্ন্যাসী হতে হবে, তাহলে গৃহস্থরা আর মুক্তির পথ পাবে না। যার জন্যে যাতে গৃহস্থরা সন্ন্যাসীরা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে, পাপি থাপি যা আছে সবাই যাতে ভগবানের নাম জপ করতে পারে, তাই জন্যে তিনি এই পথকে দেখিয়েছিলেন। জয় জয় শ্রী ভগবত কথা কি। ভাগবত ভারত শাস্ত্র আগম পুরাণ শ্রীকৃষ্ণ চৈতন্য অবতারে প্রকট প্রমাণ। তাহলে চৈতন্য মহাপ্রভু যে ভগবান, সেগুলো ভাগবত, অন্যান্য মহাভারত, বেদ, পুরাণ, আগম পুরাণ সমস্ত শাস্ত্র থেকে চৈতন্য শ্রীকৃষ্ণ অবতারে প্রকট প্রমাণ। ভগবান শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু যে আসলে ভগবান, তার সমস্ত প্রমাণ কৃষ্ণদাস কবিরাজ এখানে চৈতন্য চরিতামৃত গ্রন্থের মাধ্যমে দিয়ে গেলেন। জয় জয় শ্রী ভগবত কথা কি। এই কথা বলে আজকে আমরা আমাদের এই আসরের বিরাম দিচ্ছি। আবার দেখা হবে আগামী দিনে, আগামী সন্ধ্যায়। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা, জয় গোপীজন বল্লভ, জয় গিরিবর ধারী, জয় গিরিবর ধারী, জয় গোপীজন, জয় যশোদানন্দন ব্রজজন রঞ্জন, যশোদা যমুনা তীর বনচারী, যমুনা জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম রাম জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব জয় রাধা জয় পঞ্চতত্ত্ব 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 জয় পঞ্চতত্ত্ব জয় পঞ্চ জয় গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই জয় গৌর নিতাই জয় গৌর নিতাই নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি হরি বল হরি বল নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ জিউ কি, বিঠ্ঠল মহারাজ কি, অসিত কৃষ্ণ ব্রহ্মচারী মহারাজ কি, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ কি, পরম ভাগবত ছিল গৌর কিশোর দাস বাবাজি মহারাজ কি, সচিদানন্দ ছিল ভক্তি বিনোদ ঠাকুর কি, শত সার্বভৌম ছিল জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি, নামাচার্য ছিল হরিদাস ঠাকুর কি, প্রেম সে কহ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি, জয় জয় শ্রী শ্রী নবদ্বীপ ধাম কি, জয় জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ গোপ গোপীনাথ শ্যামকুণ্ড রাধাকুণ্ড দ্বাদশ ব্রজমণ্ডল বনাত্মক ধাম কি, পুরুষোত্তম ক্ষেত্র পুরী কি, গঙ্গা মাইয়া কি, যমুনা মাইয়া কি, ভক্তিদেবী তুলসী মহারানী কি, হরিনাম সংকীর্তন কি, শ্রী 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 চৈতন্য চরিতামৃত গ্রন্থ কি, জয় জয় শ্রী ভাগবত কথা কি, আপন আপন গুরু মহারাজ কি, আপ অনন্ত কোটি ব্রাহ্মণ বৃন্দ কি, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি, গৌর সঙ্গ মন্দির কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক, এই কথা বলে আজকের অনুষ্ঠান আমরা এখানেই বিরাম দিলাম। আবার দেখা হবে আগামী দিনে, আগামী পর্বে। আর এই ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস দিয়ে আমাকে বাধিত করবেন। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল হোক।